সত্যের সন্ধানে চোখ রাখুন CNT Bangla য়। আজকের এই মর্মান্তিক ঘটনায় আমরা জানব কিভাবে এক ভুল বোঝাবুঝির কারণে হারিয়ে গেল একটি তরতাজা প্রাণ। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ জাহিদুল ইসলাম পারভেজ হাসিখুশি একজন তরুণ। ভার্সিটিতে একটি সাধারণ ঘটনাকে কেন্দ্র করে ঘটে যায় এক ভয়ানক ভুল বোঝাবুঝি। ইউনিভার্সিটি অব ক্লাসে দুই ছাত্রীকে উত্ত্যক্ত করার মিথ্যা অভিযোগে পারভেজের সঙ্গে বাক্য বিতর্কতায় জড়ায় তাদেরই বিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী। বিদ্যালয় প্রশাসন দুই পক্ষকে নিয়ে বসে সমাধান করে ফেলে বিষয়টি। কিন্তু ক্লাস শেষে যখন পারভেজ বাসায় ফেরার পথে ছিল, তখনই ঘটে যায় সেই নরকীয় ঘটনা। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের এই শিক্ষার্থীকে একদল যুবক আটকিয়ে ছুরির আঘাত করে ফেলে। গুরুতর আহত অবস্থায় কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে ফেলেন। এই হত্যাকাণ্ডের ঘটনায় বনানী থানা পুলিশ তিনজনকে গ্রেফতার করেছে। আল কামাল শেখ, অলভি হোসেন, জুনাইদ এবং আলামিন সানি। এদের কেউই সরাসরি মামলার এজাহারে উল্লেখ করা ছিল না। পারভেজের ভাই হুমায়ুন কবির বনানী থানায় আটজনের বিরুদ্ধে মামলা করেছে। বিশ্ববিদ্যালয়ের ছাত্র মাহাদি, মেহরাব ও অজগর শিফারি সহ মোট আটজনকে আসামি করা হয়েছে। একটা মিথ্যা অভিযোগ আর ভুল বোঝাবুঝির বলি হয়ে গেল এক তরুণের জীবন। Atik Ahmed, C N T Bangla.